নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে আবারও স্বাগত। আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। স্ট্রিট ফুড একদম ঘরে চলে এসেছে এখন, আর এগুলো বাচ্চাদের বায়না। আমি কিন্তু ব্রেকফাস্টে এটা করেছিলাম, দুর্দান্ত খেতে হয়েছিল। আপনারা কিন্তু করে খাবেন এবং জানাতে ভুলবেন না। আমি তিনটে আলু নিয়েছি, মিডিয়ামের থেকে একটু বড় সাইজের আলু সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। এবারে এক কাপ বেসন নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল স্পুন চালের গুঁড়ো, স্বাদ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো আর একটুখানি গুঁড়োর ডাস্ট, মানে গুড়ের গুঁড়োর দিয়েছি আর কি, আর লঙ্কার গুঁড়ো। ব্যাস ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি খুব সুন্দর করে, যাতে প্রত্যেকটা সাথে একসাথে মিশে যায় প্রত্যেকটা ডাস্ট। এইভাবে করে মিশিয়ে নিয়ে রুম টেম্পারেচারে রাখা জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। তো অল্প অল্প করে জল দেব আর অল্প অল্প করে মিশিয়ে নেব, যাতে একদম ডেলা ডেলা পেকে না যায়। অনেক সময় আছে ঝপ করে জল দিলে হয় বেশি পাতলা হয়ে যায়, আর নাহলে বেশি ঘন হয়ে যাবে, আর বেসনটা না ভেতরে পুরো দলা দলা পেকে থাকে, ওটা যেন না হয়, স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপরে বেকিং সোডা দিয়ে দিয়েছি, আমি দিয়ে দিলাম এক স্পুন দিয়ে তারপরে এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। পুরো ভালো করে মিশিয়ে নিতে হবে এবং ফেটিয়ে নিতে হবে। ভালো করে ফেটালে না বেশ ফ্লাফি হয়ে যাবে। এরপরে আমি কুড়ি মিনিট রেস্টে রেখে দেবো ব্যাটারটাকে। এরপরে নিয়ে নিচ্ছি ওই আলুগুলো যেগুলো প্রেশারে আমি সেদ্ধ করতে দিয়েছিলাম, সেগুলো ঠান্ডা করে নিতে হবে প্রথমে। ঠান্ডা না করলে না ভালো আর কি আলুটা টাইটলি মাখা যাবে না, তো আর হাতেও নিতে পারবো না, সেই কারণেই ঠান্ডা করে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়ে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতে হবে। চাইলে আপনারা হাত দিয়েও করে নিতে পারেন, কিন্তু হাতে করলে অনেক সময় আলুগুলো একটু শক্ত শক্ত মুখে বাঁধে, তো এটা পুরোটাই ম্যাশ করে নিলে কিন্তু বেশি ভালো হয়। ওই জন্য ম্যাশার দিয়ে ম্যাশ করে নিয়েছি, পুরোটাই ম্যাশ করে নিয়েছি। নেওয়ার পর ভালো করে আলুটাকে মিশিয়ে নিয়ে এরপরে এর মধ্যে কিছু আমি শুকনো উপকরণ মিশিয়ে নেব। দেখুন পুরো ধীরে ধীরে করেই ম্যাশ করে নিয়েছি, আমার ম্যাশ করা কমপ্লিট হয়ে গেছে, একটুও কোথাও দলা পেকে নেই। এরপর একটা আমি চাটনি বানাবো শুকনো, তার মধ্যে প্রায় দুই কাপ মতন, সরি দেড় কাপ মতন চিনে বাদাম দিয়েছি। দিয়ে ভালো করে মিক্সিতে ঘুরিয়ে আমি একটা ডাস্ট করে নিয়েছি। খুব বেশি ঘোরাবো না, যাতে বাদামের তেল বেরিয়ে গিয়ে একটা মণ্ড মতন হয়ে যায়, ততটা কিন্তু নয়। এরপরে লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি আমি প্রায় ছোটো চামচের দু চামচ। আপনারা আপনাদের টেস্ট অনুসারে দেবেন, যে যতটা ঝাল খাবে, তবে বাচ্চা থাকলে পরে ঝালটা একটু কম দেবেন। আর দিয়ে দিয়েছি পিঙ্ক সল্ট, একদম স্বাদ মতো লবণ দিয়েছি। আর একটুখানি দিয়ে দিয়েছি চাট মশলা, এটা ঠিক একটুখানি নয়, এটা দু চামচ মতো দিয়েছি চাট মশলা। তাহলে কি হবে, ভালো মানে টক ঝাল নোনতার একটা দারুণ টেস্ট হবে। আর নামেই চাটনি, ওই জন্যই দু চামচ দিয়েছি। এরপর এক মুঠ রসুন নিয়ে আর হাফ ইঞ্চির থেকে একটু বেশি আদা ক্র্যাশ করে দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে দেব ধনে পাতা ডাঁটিগুলো। মানে ধনে পাতা তো আমরা মোটামুটি সবাই খাই, কিন্তু এর মধ্যে ম্যাক্সিমামটাই ডাঁটি দেবো, অল্প দু একটা পাতা। চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, আপনাদের বাচ্চারা যদি খায় তাহলে ঝালটা একটু কম দেবেন। আমি চারটে কাঁচা লঙ্কা দিয়েছি আর দিয়ে দিলাম ধনে পাতার ওই ডাঁটিগুলোকে কেটে কেটে। যতটা দেওয়া যাবে ধনে পাতার ডাঁটি বা ধনে পাতা, ততই কিন্তু টেস্টটা দারুণ হবে। তো আমি সমস্ত পাতা এবং ডাঁটি দেওয়ার পরে একটা ছড়া নিয়েছি কারি পাতা, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে পাতাগুলো ছাড়িয়ে দিয়ে দিয়েছি। আর দু টুকরো দিয়ে দিয়েছি আমি নারকেল, দিয়ে ভালো করে বিনা জল, মানে জল ছাড়া একটা মানে একটুখানি ঘুরিয়ে নিতে হবে যেন একদম পেস্ট না হয়ে যায়, তাহলে কিন্তু ভালো লাগবে না। এরপর আমি ওই আলুর মধ্যে একটু লবণ আর ওই মিক্সিতে যে মশলাটা ঘুরিয়ে নিয়েছিলাম ওটা দিয়েছি, আর উপর থেকে একটু তরকা দিয়ে দিয়েছি। একটা তরকা প্যান নিয়ে সর্ষের তেল দিয়েছি, ওর মধ্যে সর্ষের তেলটা গরম করে ওর মধ্যে দিয়েছি শুকনো লঙ্কা আর কারি পাতা। তারপরে এই আলুর যে মাখাটা তার মধ্যে দিয়ে ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে এর মধ্যে আরও একটি শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। আবারও বলছি, আপনাদের বাচ্চারা যদি খায় ঝালটা একটু কম করে দেবেন, নাহলে কিন্তু খুব ঝাল লাগবে। তো আমাদের একটু এই রকম টেস্টটাই ভালো লেগেছিলো বলে আমি ওইভাবেই ঝালটা দিয়েছি। এরপর ওই সেদ্ধ আলুগুলো যখন মাখা হয়ে গেছে তখন হাতে গোল গোল করে নিয়ে প্রথমে হাতে মুঠ করে নিয়েছি, নিয়ে দু হাত দিয়ে একটু গোল করে হালকা প্রেস করে একটু চ্যাপটা করে নিয়েছি, টিকিয়ার মতন করে করে নিয়েছি। এরকম প্রত্যেকটা মানে পুরোটাই আলু আমি বেশ অনেকগুলোই বড়া করে নিয়েছিলাম। এরপর কড়াইতে তেল গরম করেছি, সাদা তেল বা রিফাইন্ড অয়েল, পরিমাণ মতন রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। দেখুন অনেকগুলো বড়া হয়েছে। এবারে সেই বড়াগুলোকে ওই ব্যাটারে বুড়িয়ে নেবো। ব্যাটার থিক ব্যাটারের থিকনেসটা দেখুন এরকম মোটাই থাকবে। তো এরপরে পুরো ব্যাটারের মধ্যে বুড়িয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো। একটু হালকা হালকা নেড়ে নিয়েছি, কারণ এই যদি একটু নেড়ে না নিই তাহলে এই ব্যাটারটা উপর দিয়ে পড়লে, তেলের উপর দিয়ে পড়লে দেখতেও বাজে লাগবে। ওই কারণে একটু ঝেড়ে নিয়েছি চামচ দিয়ে। দিয়ে চামচ করে করেই আমি বড়াগুলো তেলের মধ্যে ছেড়ে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এই সময় একটা জিনিস মনে রাখবেন, গ্যাসটা যেন সিমে থাকে, মানে লো টু মিডিয়ামে থাকে, হাই কখনোই দেবেন না, তাহলে কিন্তু কাঁচা থাকবে। এরকমভাবে বড়াগুলো ভেজে নিয়েছি, সমস্ত বড়া ভেজে নিয়েছি। নেওয়ার পর পাউরুটিটাকে কেটে নেব। আমি পাওভাজির পাও নিয়েছি, নিয়ে প্রায় এইট্টি পারসেন্ট কেটে নেব, যাতে পাউরুটিটা মাঝখান দিয়ে কাটলে পরে, মানে খুললে পরে হা হয়ে যায়।
তো তারপরে আমি বড়াটা ওর মধ্যে দিতে পারবো। তো এই পাউরুটিটা কাটার পরে ফুল কিন্তু কেটে নিইনি, একটু জুড়ে ছিল। এর মধ্যে চামচে করে ওই যে ডাস্ট করে রাখা যেটাকে চাটনি বলছি ওটা দিয়ে দিয়েছি। দিয়ে তার মধ্যে বড়াগুলো দিয়ে পরিবেশন করলেই কিন্তু একেবারেই রেডি। আর কিছু কাঁচা লঙ্কা তেলে ভেজে নিতে হবে, তাহলে দারুণ লাগবে। এটা কিন্তু বম্বের স্টাইলে করেছি আমি, আপনারা এমন এমনভাবে করে খেয়ে জানাতে কিন্তু ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ প্রচুর ভালোবাসা দেওয়ার জন্য। তো এরকমভাবে যারা খেয়েছেন তারা তো জানাবেনই, আর যারা এখনও করে খাননি ঠিক সেম প্রসিডিওরে এমনভাবে রান্না করে খেয়ে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না কেমন হয়েছিল। তো এই জন্য এইভাবে রান্না করবেন, আর বাইরে দাঁড়িয়ে বাইরে গিয়ে গরমে এইভাবে স্ট্রিট ফুডগুলো আর খেতেই হবে না। ঘরে বসেই রাস্তার খাবার, রাস্তার সুস্বাদু খাবারগুলো ঘরে বসেই পেয়ে যাবেন। তো চলুন, thank you এতক্ষণ দেখার জন্য। Thanks for watching.